নমস্কার বন্ধুরা, দুর্গাপূজা মানেই শুধু আনন্দ, ভক্তি আর আলো নয়, এটা আমাদের শরীর, মন আর আত্মারও এক বিশেষ সময়। আর সেই কারণেই প্রাচীন জ্যোতিষবিদ্যায় বলা হয়েছে পূজার সময় কোন খাবার খাওয়া উচিত আর কোনটা খেলে তা শুভ হয় না।
মা দুর্গাপূজা হল বাংলা ও ভারতের অন্যান্য অংশের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। এটি প্রধানত শক্তি, স্রষ্টা এবং নারী শক্তির প্রতীক মা দুর্গার আরাধনার সময় উদযাপিত হয়। আশ্বিন মাসের শারদীয়ার সময়, সাধারণত সেপ্টেম্বর বা অক্টোবর মাসে এই উৎসব অনুষ্ঠিত হয়। দুর্গাপূজা সাধারণত 5 দিন ধরে চলে: ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী। এই দিনগুলিতে মা দুর্গাকে বিভিন্ন রূপে আরাধনা করা হয়। পূজার সময় বিশেষ মণ্ডপ বা প্যান্ডেলে মা দুর্গার মূর্তি স্থাপন করা হয়। মণ্ডপগুলো সাধারণত শিল্পের দৃষ্টিকোণ থেকে খুবই চিত্ত আকর্ষকভাবে তৈরি করা হয়। প্রতিটি মণ্ডপে আলাদা আলাদা থিম এবং সজ্জা থাকে, যা দর্শনার্থীদের মন আকর্ষণ করে। মূর্তিতে মা দুর্গা দশভুজা রূপে প্রদর্শিত হন, হাতে অস্ত্র ও লতাসত্রের প্রতীক ধরে। তিনি জগতের সমস্ত অসুরকে ধ্বংস করে শান্তি ও সত্য প্রতিষ্ঠা করেন, যা প্রতীকী অর্থে ভালো ও মন্দের লড়াইকে বোঝায়। পূজার সময় ভক্তরা নিয়মিতভাবে অঞ্জলি, মন্ত্রপাঠ এবং ধর্মীয় গান গায়। প্রতিটি দিনেই মা দুর্গাকে নির্দিষ্ট খাবার বা ভোগ প্রদান করা হয়। ষষ্ঠী ও সপ্তমীতে হালকা নিরামিষ খাবার খাওয়া হয়। অষ্টমী ও নবমীতে লাবড়া, খিচুড়ি, সবজি ও মিষ্টি প্রসাদ হিসেবে দেওয়া হয়। দশমীতে বিসর্জনের সময় মণ্ডপ থেকে মূর্তিকে নদীতে বা পবিত্র জলে বিসর্জন দেওয়া হয়। এই সময় ভক্তরা আনন্দ, শোক ও কৃতজ্ঞতা একসাথে অনুভব করেন। দুর্গাপূজা শুধুমাত্র ধর্মীয় উৎসব নয়, এটি সামাজিক মিলন মেলারও প্রতীক। গ্রামের মানুষ থেকে শহরের নাগরিক সকলেই প্যান্ডেল হপিং করে, বন্ধুবান্ধবের সঙ্গে আনন্দ ভাগাভাগি করে। চিরারা নতুন পোশাক পরে আনন্দে নাচে। স্থানীয় শিল্পীরা মণ্ডপ সাজানো এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে উৎসবকে সমৃদ্ধ করে।
মা দুর্গাপূজা আমাদের মনে করিয়ে দেয় যে জীবনে ভালো ও মন্দের লড়াই অব্যাহত। ভক্তি, ধৈর্য, আত্মশক্তি এবং শৃঙ্খলা বজায় রেখে আমরা জীবনের নানা সমস্যা মোকাবিলা করতে পারি। এই উৎসব আমাদের ধর্মীয় দিক নয়, সাংস্কৃতিক ও সামাজিক ঐক্যও শেখায়। মোট কথা, মা দুর্গাপূজা হল বিশ্বাস, আনন্দ এবং শারদীয়ার এক মহামিলন। এটি আমাদের হৃদয়কে শক্তি দেয়, মনকে শান্তি দেয় এবং সমাজে মিলন ও ভ্রাতৃত্বের বার্তা প্রচার করে। প্রতি বছর এই উৎসব আমাদের স্মরণ করিয়ে দেয় যে মা দুর্গার আশীর্বাদে আমরা সকল প্রতিকূলতা অতিক্রম করতে পারি এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি অর্জন করতে পারি।
দুর্গোৎসব মানেই আলো, আনন্দ আর ভক্তির মহোৎসব। কিন্তু জ্যোতিষমতে এই দিনগুলিতে আমাদের খাদ্যাভ্যাসেরও বিশেষ তাৎপর্য আছে, কারণ এই সময় সূর্য, চন্দ্র, বৃহস্পতি আর শুক্রের প্রভাব আমাদের শরীর, মন, আত্মা সব কিছুর ওপর পড়ে। ষষ্ঠীর দিনে হালকা নিরামিষ খাওয়া শুভ, ডাবের জল, ফল আর দুধ। সপ্তমীতে শক্তির আরাধনা শুরু হয়, তাই ভোগের খিচুড়ি, আলুর দম আর লাবড়া বিশেষ মঙ্গলজনক। মহাঅষ্টমীতে অবশ্যই সাত্ত্বিক ভোগ খাওয়া উচিত, চাল, ডাল, সবজি আর পায়েস। নবমীতে অল্প মিষ্টি, দই ভাত কিংবা পোলাও ডালের ভোজন শরীর ও মনে সমতা আনে। আর দশমীতে বিসর্জনের পর হালকা ভাত, ডাল বা ফল খাওয়া শ্রেয়। রাশিভেদে খাদ্যের প্রভাবও ভিন্ন। অগ্নি রাশির জাতকরা মেষ, সিংহ, ধনু, তাদের ঝাল এড়িয়ে ফল আর ঠান্ডা পানীয় খাওয়া উচিত। পৃথিবীর রাশির জাতকরা বৃষ, কন্যা, মকর, তাদের জন্য শাক, সবজি আর ডাল শুভ। বায়ু রাশি মিথুন, তুলা, কুম্ভ, তাদের তেলে ভাজা কম খাওয়া উচিত। আর জলরাশি কর্কট, বৃশ্চিক, মিন, তাদের জন্য দুধ, দই, লস্যি সবচেয়ে উপযোগী। কিন্তু কি খাবেন না? প্রথমত মদ্যপান ও মাংস এই পবিত্র সময়ে সম্পূর্ণ বর্জনীয়। দ্বিতীয়ত বাসি খাবার চন্দ্রকে অশুভ করে তোলে, মনকে অস্থির করে। তৃতীয়ত অতিরিক্ত ঝাল তেল মঙ্গলকে উত্তেজিত করে, শরীরকে ক্লান্ত করে। আর কৃত্রিম পানীয় যেমন কোলা বা সফট ড্রিঙ্ক শুক্রকে দুর্বল করে, আনন্দে ভাটা ফেলে। তাই মনে রাখবেন, দুর্গাপূজা শুধু উৎসব নয়, এটি আত্মশুদ্ধিরও সময়। যদি সঠিক খাদ্যাভ্যাস মেনে চলেন, তাহলে পূজার আনন্দ হবে আরও গভীর, আরও শুভ।
শরতের আকাশে শিউলি ফুটেছে, কাশ ফুল দুলছে, ঢাকের বাদ্যি বাজতে শুরু করেছে। চারিদিকে আলো, রং আর আনন্দের আবহ।
দুর্গাপুজো মানেই শুধু প্যান্ডেল হপিং, আড্ডা আর নতুন জামাকাপড় নয়। এই উৎসব আমাদের শরীর, মন আর আত্মারও উৎসব। আর সেই কারণেই প্রাচীন জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, এই কয়েকটি দিনে কি খাবো কি খাবো না তারও বিশেষ তাৎপর্য আছে। কারণ খাদ্য কেবল আমাদের পেট ভরায় না, খাদ্য আমাদের শরীরকে প্রভাবিত করে, মনের ওপরও প্রভাব ফেলে। এমনকি নক্ষত্র আর গ্রহের অবস্থান অনুযায়ী খাবারের প্রভাব ভিন্ন হতে পারে। আজ আমরা ধাপে ধাপে জানব পূজার সময় কোন খাবার গ্রহের প্রভাবে আমাদের জন্য শুভ, কোন খাবার এড়িয়ে চললে অশুভ শক্তি থেকে বাঁচা যায়, আর ষষ্ঠী থেকে দশমী প্রতিটি দিনে জ্যোতিষ মতে কোন খাবার সবচেয়ে উপযোগী। চলুন শুরু করি। সূর্য হল প্রাণ শক্তির প্রতীক। পূজার সময় সূর্যের প্রভাবে আমাদের শরীর উজ্জ্বল ও শক্তিশালী রাখতে হবে। তাই এই সময় কমলা, ডালিম, আপেল, গাজর বা হলুদ বর্ণের খাবার খাওয়া শুভ। এগুলো শুধু শরীরকে সতেজ করে না, মানসিক শক্তিও বাড়ায়। চন্দ্র। চন্দ্র আমাদের মন আর হজম শক্তির নিয়ন্ত্রক। তাই পূজার সময় চন্দ্রকে শান্ত রাখতে দুধ, দই, ভাত, মিষ্টি পায়েস বা চাল জাতীয় খাবার খাওয়া উত্তম। এতে মন শান্ত থাকে, ভক্তি বাড়ে। বৃহস্পতি। জ্ঞান আর আধ্যাত্মিকতার গ্রহ বৃহস্পতি। পূজার সময় হলুদ বর্ণের খাবার যেমন মুগ ডাল, ছোলা, লাবড়া, খিচুড়ি এসব বিশেষ শুভ। এগুলো ভক্তি আর আধ্যাত্মিকতা দুটোই বাড়ায়। শুক্র। আনন্দ আর সৌন্দর্যের প্রতীক। শুক্রকে শক্তিশালী রাখতে পূজার দিনে লস্যি, ফলের রস আর সাদা রঙের মিষ্টি যেমন রসগোল্লা খাওয়া ভালো। এতে সম্পর্ক আর আনন্দ দুটোই সমৃদ্ধ হয়। ষষ্ঠী থেকে দশমী তিথি অনুযায়ী কি খাবেন? ষষ্ঠী। ষষ্ঠী হল সূচনার দিন। এই দিনে শরীরকে হালকা রাখতে হবে। খেতে পারেন ডাবের জল, টাটকা ফল, দুধ আর হালকা নিরামিষ। এতে শরীর থাকবে সতেজ, মনও শান্ত থাকবে। সপ্তমী। এই দিনে শক্তির আরাধনা শুরু হয়, তাই ভোগ বা প্রসাদ খাওয়া শুভ। লুচি, আলুর দম, খিচুড়ি, লাবড়া, বেগুনি এসব খাবার জ্যোতিষ মতে মঙ্গলজনক, কারণ এগুলো সাত্ত্বিক এবং সহজপাচ্য। অষ্টমী। মহা অষ্টমী মানেই ভোগ আর অঞ্জলি। চাল, ডাল, সবজি দিয়ে তৈরি খিচুড়ি, লাবড়া, চাটনি, পায়েস এসব খাওয়া উচিত। চন্দ্রকে শান্ত রাখতে দুধ, দই বিশেষভাবে শুভ। অষ্টমীর দিনে আমিষ বা ঝাল তেল খাবার একেবারেই এড়ানো উচিত। নবমী। এদিন ভক্তি আর আনন্দ একসাথে প্রবল হয়। অল্প মিষ্টি, দই ভাত, পোলাও ডাল খাওয়া শরীর মন দুয়ের জন্যই ভালো। শুক্রকে শক্তিশালী রাখতে লস্যি বা ফলের রস খাওয়া বিশেষ উপযোগী।
দশমী, বিসর্জনের দিন। এদিন আবেগ আর বেদনা মিশে থাকে, তাই হালকা ভাত, ডাল, শাক, ফল খাওয়া ভালো। মাংস বা ভারী খাবার খেলে শরীর ক্লান্ত হয়ে যাবে।
এবার আসুন পূজার দিনে কি কি খাওয়া উচিত নয়। ১. মদ্যপান পূজার সময় সম্পূর্ণ বর্জনীয়। মদ্যপান মনকে অস্থির করে, শরীরের শক্তি হ্রাস করে, শুক্রের প্রভাব দুর্বল হয়, আনন্দ কমে যায়। ২. মাংস ও মাছ। অমিষ বা মাংসজাতীয় খাবার পূজার দিনে খাওয়া অশুভ। শাস্ত্রে বলা হয়েছে, সাত্ত্বিক উৎসবের দিনে নিরামিষই শুভ। হাড়, চর্বি ও রক্ত বেশি থাকে এমন খাবার মনোযোগ বিভ্রান্ত করে। ৩. বাসি বা নষ্ট খাবার চন্দ্রকে অশুভ প্রভাবিত করে, মন অস্থির ও স্বাস্থ্যহানির সম্ভাবনা থাকে, তাই সবসময় তাজা খাবার খেতে হবে। ৪. অতিরিক্ত ঝাল তেল মঙ্গল গ্রহ উত্তেজনা বাড়ায়, পেটের সমস্যা, গ্যাস, অস্থিরতা তৈরি করে। ৫. কৃত্রিম পানীয় ও কার্বনেটেড ড্রিঙ্ক শরীর দুর্বল করে, হজমে সমস্যা দেয়। পূজার দিনে ফলের রস বা লস্যি বেশি প্রভাবশালী এবং স্বাস্থ্যকর।